অনেক তো দেখলেন হলুদের ভিডিও, আজ আপনাদের সাথে শেয়ার করব জাস্ট বিয়ের দিনের ভিডিও। এই তো জামাই চলে আসলো, এখন কনে নিয়ে চলে যাবে, এটাই স্বাভাবিক। আসলে আমার কাছে মনে হয় কি, ছেলেদের বিয়েতে যতটা আনন্দ হয় তার চেয়ে ডাবল কষ্ট হয় মেয়েদের বিয়েতে। আসলে মেয়ের বাবা মাই বুঝে একটা মেয়েকে এত বছর কষ্ট করে লালন পালন করার পর সেই মেয়েটাকে পরের বাড়িতে দিয়ে দেওয়া, মানে এইটার যে একটা অনুভূতি, কারো যদি মেয়ে না হয়, কন্যা না হয়, সে কখনোই বুঝবে না। তো যাই হোক, আমার ছোট বোনের বিয়ে, আমি এই মানে ফিল করতে পারছি যে একটা মেয়ে চলে যাওয়ার পর কতটা কষ্ট হয়। কি আর বলবো, আসলে বলার মতো কোনো ভাষা নেই। ওই দিন বুঝতে পারছি যে কতটা কষ্ট হয়। আমি আমার বিয়েতেও অতটা কান্না করি নাই যতটা আমার বোনের বিয়েতে আমার কষ্ট লাগছে এবং কান্না করছি। মানে আমার মনে হয়েছে যে আমার কলিজাটা ফাইটা যাইতেছে, এরকম একটা অবস্থা। আমি দিন রাত 24 ঘন্টা শুধু এতটুকুই ভাবছি যে আমাকেও তো আল্লাহ তাআলা দুইটা মেয়ে দিছে, আমি ওদেরকে রেখে কিভাবে থাকবো, ওরাও তো একটা সময় আমার কাছ থেকে এভাবেই চলে যাবে, তাই না? ডাবিং দিতে দিতে আমার কাছে মনে হইতেছে যে আমার চোখ দিয়েই পানি পড়তেছে। আসলে মেয়েদেরকে আল্লাহ তাআলা কেন দেয় আমি বুঝি না, এই কষ্ট পাওয়ার জন্যই হয়তো বা দেয়। প্রকৃতির নিয়ম, আল্লাহ তাআলার কি এক অদ্ভুত নিয়ম, তাই না? মেয়েরা কখনো বাবার কাছে থাকতে পারে না, আর মেয়েদের জন্যই বেশি টান বা মায়া মহব্বত কাজ করে। আসলে বলার মতো কিছু নেই। আমার ছোট বোনের বিয়ে ছিল ওই দিন, হলুদের বিয়েতে তো হলুদের অনুষ্ঠানে আপনাদেরকে অনেক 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 আনন্দ দিলাম, অনেক আনন্দের ভিডিও শেয়ার করলাম। এটা হচ্ছে বিয়ের দিনের ভিডিও। আসলে চলে যাবে, মনটা খারাপ হয়ে গেছে। আর যখন ছেলে আসছে, জামাই আসছে শুনছে, তখন থেকে যে আমার বোনের কান্না শুরু হয়েছিল, ওর কান্না আর শেষ হয় না। আর আমার আব্বা আম্মার কথা কি বলবো, আম্মা তো রীতিমতো প্রায় সেন্সলেস হয়ে গেছে, যে কোনো সেন্স নেই আর কি, কোনো কিছু বলতে পারতেছিল না, শুয়ে শুয়ে কান্না করতেছিল আর সেন্সলেস হয়ে গেছিল। আর আব্বা তো বিয়ে কনে যখন উঠিয়ে দিবে তখন আব্বাকে খুঁজেই পাওয়া যাচ্ছিল না, আব্বা আসেই নাই। এক কথায় যে উনি কোথায় ছিলেন, অনেক ডাকাডাকির পরেও পাওয়া যায় নাই, মানে এতটা কষ্ট লাগছিল। আমি আমার বাবারে কখনোই দেখি নাই এত কান্না করতে, আমার ছোট বোনের বিয়েতে যতটা কান্না করছে, মানে কলজা, মানে কি বলবো, আসলে আমি ভাষায় বোঝাইতে পারতেছি না। প্রথমেই তো বললাম, যার মেয়ে নেই, যাদের ঘরে কন্যা সন্তান নেই, একমাত্র তারাই মানে বুঝবে না। আর যাদের কন্যা সন্তান আছে, যারা উঠাইয়া দিছেন বা যাদের কন্যা সন্তান উঠিয়ে দিবেন, তারাই এই ফিলটা অনুধাবন করতে পারবেন। যাই হোক, দিন শেষে বলবো যে ভালো থাকুক পৃথিবীর সকল বাবা মা, ভালো থাকুক যেই বাবা মা যাদের কন্যা সন্তানকে বিয়ে দিচ্ছেন, তারা যেন ভালো থাকে, সুস্থ থাকে এবং সুখে শান্তিতে সংসার করতে পারে। দুটি মানুষ, মানে দুটি সংসারের বিয়ে, দুটি মানুষের মধ্যে বিয়ে হয়, কিন্তু আত্মীয় তো দুটি সংসারের মধ্যে হয়। সেই জায়গা থেকে বলবো ওরা দুজন ভালো থাকুক, সুস্থ থাকুক, ওদের জন্য দোয়া রইলো, সারা জীবন হাসি খুশি সুখে আনন্দে কাটুক। আল্লাহ তাআলা যার রিজিক যার সাথে লিখে রাখছেন, যার ভাগ্য যার ঝুড়ি যার সাথে লিখে রাখছেন, তার সাথেই হবে দিন শেষে, আমরা যাই কিছুই করি না কেন আর কি।
তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ওদের জন্যও দোয়া করবেন, আমিও তো করব, আমরা সবাই করব, আপনারাও দোয়া করবেন, ওরাও যেন ভালো থাকে, সুস্থ থাকে, সুখী হয়। গ্রামের বিয়ে এর চেয়ে বেটার আর হয় না। এই তো আমরা গ্রামের মানুষ, সাধারণ মানুষ, আপনাদের সাথে জাস্ট শেয়ার করলাম। আর এখানে সবাই কান্নাকাটি করতেছিল, আসলে বলার কিছুই নেই, ভাষায় প্রকাশ করতে পারতেছিলাম না। ওর কান্নাতে মনে হয় পুরো বাড়ি, পুরো এলাকায় কান্না করতেছিল, এরকম একটা অবস্থা। আসলেই কষ্টে বুক ফাইটে যাওয়ার মতো। আমার এখনও মনে হইলে এখনও অনেক কান্না আসে। কি আর বলবো, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, ওদের জন্য দোয়া করবেন, আমার জন্যও দোয়া করবেন। আল্লাহ হাফেজ সবাইকে।